আমরা আবার ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে গেছি। এই যে বাড়ির অবস্থা, এই যে দেখেন, যে জায়গা আমি দেখাইছি যে পরিষ্কার করতেছে, সেখানে এই যে ডাটা সবজি লাগাইছে। হায় রে, প্রতিদিনই নাকি বৃষ্টি হয়। আর এই যে বাড়ির এই অবস্থা। আল্লাহ, বাড়ির পরিস্থিতি।
প্রতিদিনই নাকি বৃষ্টি হয়। বাড়িতে আসলাম, দেখি ভিতরে যাই। এই যে বাড়িতে আসছি। হাতটা ধুয়ে নেই। কি ব্যাপার, ট্যাঙ্কিতে মনে হয় পানি নাই। এখন দুপুরবেলা তো প্রচুর রোদ। এই ওই যে নদী, দেখেন কি পরিমাণ রোদ উঠছে। এই যে ঘাসগুলা পরিষ্কার করছিল সেগুলো আবার উঠে গেছে। এই যে জায়গা, এখানে ওই যে আমি সবজির মাচা দিতাম, সেইখানে এই যে পরিষ্কার করছে, এখানে হয়তো বা কোনো গাছ লাগাবে। ভালো হয়েছে, একদম ঝোপ জঙ্গলে ভর্তি ছিল, এই জায়গা পরিষ্কার করছে। দেখা যাক কি লাগায়। সুন্দর হয়েছে। এই করমজা গাছ কেটে ফেলছে, একদম ঝাপড়া ছিল তো, এই জায়গা পরিষ্কার করার জন্য ওই করমজা গাছ কেটে ফেলতে হয়েছে। ঠিক আছে, কেবল আসলাম, তারপরে যে কয়দিন থাকি এখানকার ব্লগ আবার দেখতে পাবেন।